নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা দুর্দান্ত ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সঙ্গে কিন্তু তোমাদের যেতে হবে, না হলে কিন্তু তোমরা খুব মিস করবে। আমি এই ভাত খেলাম, মা বলল পুজোটা দিয়ে আসতে, তো সেই জন্য বড় মাদের বাড়ি যাচ্ছি। ওদের বাড়ি না আগেকার দিনের সাবেকি বাড়ি, কি তোমরা যাবে তো? চলো চলো চলো।
আর ওই যে ঝিনাইয়ের পিসি, আমরা যাচ্ছি ওদের বাড়ি ফুল তুললে। চ, এখনো ফুল ছিল সীমা দিদি? আহ রূপসায়, ওই তো চলো পুজো। এইটা আমাদের বাড়ি তো জানোই সবাই। আর যে ঝিনাইদের বাড়ি যাচ্ছি। আমি কালকে এসেছি, কালকে না পরশু দিন এসেছি। তুমি কবে এসছো?
এক বছর পরে আসছি।
তাই বটে। ওই দেখো ওদের বাড়ি ওখানে। এই বর্ষার জন্য সব কাদা হয়ে আছে রাস্তায়। এই ভাইপো ভাইজিগুলোকে নিয়েই আমি থাকি, তো ওদেরই ভিডিও তোমরা হয়তো দেখেছো, এদের কথাই তো, এদেরকে সবাইকেই চেনো। ওই দেখো ওদের বাড়ি, ওই যে ওদের বৌদি ঘাটে আছে, ওদের বাড়ি যাচ্ছি। দিয়েও যাওয়া যাবে, আমি এই নাচ দিয়েই ঢুকি। এইটা হচ্ছে পিসিদের বাড়ি। এই যে এইখানে ছাদে উঠে আমি ভিডিও করি, এই বাড়িটা এই যে নাচ, আর আমরা ঢুকি ওইটা দিয়ে। আচ্ছা জেঠু, এই ঝিনাই, এগুলো সব সাবেকি বাড়ি, বুঝতে পেরেছো? আগেকার দিনে সব সাবেকি বাড়ি। এই দেখো এখন সব চেঞ্জ হয়ে ও এইখানটা খরা মাজা করে ফেলেছে, ভালো করেছে। আগেকার দিনে সব সাবেকি বাড়ি এদের। আচ্ছা সেই লজেন্সের মতো ইটগুলো দেখো, মনে পড়ে গেল কত ছোটোবেলায় পড়ে এরকম লজেন্স কে কে খেয়েছো বলো, বলবো নি? হ্যাঁ, লেবু লজেন্স ছিল না এরকম, লেবু অরেঞ্জ কালারের। এদের সব সাবেকি বাড়ি, চারিদিকে নাচ। আচ্ছা এইখান দিয়ে গেট আছে, ওইটা দিয়ে একটা দুষ্টুদের বাড়ি যাওয়া যায়। চলো ওদের বাড়ি যাচ্ছি। কই রে বাবা, এখানে গাছ বসিয়ে দিয়েছে। ও বড় মা কেমন আছো? হ্যাঁ এই আমার বলতে নেই, দেখেছো এইটা হচ্ছে আমার বড় মাদের বাড়ি। হ্যাঁ রোগা কি করবো, শরীর খারাপ এরকম হয়ে গেছে। রূপসা, আর দেখো এটা হচ্ছে সাবেকি বাড়ি, ওদের সব বাড়ি ওপরে বাড়ি করছে, আর এগুলো সব আগেকারের সাবেকি বাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় মার মেয়ে দিদি এসেছে। এই যে ঠাকুর, না আমি ভিডিও করছি, সৌমেন না, সৌমেন তো কাজে আছে।
ইয়ে সৌম্য এমনি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করি না। ভালো আছো তো বড় মা?
হ্যাঁ, ভালো আছি বাবা, ভালো আবার আছি, এই তো জ্বরে মরে।
আচ্ছা হ্যাঁ সেইটাই তো। ওই যে বড় মা পুজো রেডি করে রেখেছে এদের।
চ।
হ্যাঁ এদের আর কি 12, মানে তোমাদের কি এটা কি পুজো গো? 12 মাসের পুজো তো?
12 মাসে বলতে প্রতি মাসে পূর্ণিমাতে সত্যনারায়ণ হয়।
আচ্ছা প্রতি মাসে যে পূর্ণিমা হয় সেই সত্যনারায়ণ হয়। ওই যে বড় মা রেডি করছে সব কিছু। এই দিয়ে কোথায় রে ছুটকি কোথায় ঘুমোচ্ছে? তো মা কোথায়? এই বুদ্ধিটা কিন্তু ভালো করেছে, দেখ এইভাবে ফুল গাছ বসিয়েছে। জায়গা আছে বল বাড়ির মধ্যে, একটা ফুল হলো ভালো লাগলো।
এলো ভালো।
চল এসো রান্নাঘর এদিকে। কয় রে বৈশাখী, এই দেখো এটা উপরে ওঠে ঘরে। আচ্ছা ঠিক আছে নে। এই দেখো আমি, আচ্ছা এই ওপরে একদিন উঠিনি কোনোদিন, আজ না উঠবো দেখি, অনেকদিন উঠিনি। সেই ছোটবেলায় উঠতাম, তখন তখন আসতাম উঠতাম।
ঘরও আছে ওইখানে, আমি পড়ি উপরের ঘরে, ওখানে আবার মৌমাছির চাক আছে।
দেখো না সব কেমন ভয় ভয় লাগে যেন। তো সাবেকি বাড়ি তো এইটা, এই ঘরটা নতুন করেছে। এইখানটা ফাঁকা বাবারে, এইখানটা ঘিরে দেয় না কেন আগে?
আমি উঠে পড়তাম। কোথায় পড়িস না?
এই তো ঘরে এখন ঘর বাড়ি করছে।
ওই ঘরে, ওই ঘরে,
কয় এখানে ঘর কর,
ওই ঘরে লাল দরজাটার কাছে।
ওই কয় দেখি উপরে আর উঠলাম না। হ্যাঁ ভয় লাগছে, হাঁপিয়ে যাচ্ছি আমি একটুতে। ও এই ঘরে তুই পড়িস?
হ্যাঁ, ওটা বইপত্র,
আচ্ছা আচ্ছা, দেখো সব সাবেকি বাড়ি হলে ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আগেকার দিনে ওই গেটটা খোল, ব্যালকনিতে যাবো, গেটটা খোল। সব এখন সব গোছায়নি গো। এই ঘরে পড়তে বসিস তুই? কে থাকে এই ঘরটায়?
ওটা কেউই থাকে না। ওই দেখো,
ওই দেখো ওইখানে পিসিদের বাড়ি, ওই ভিডিও করি। দেখো কইটুকু একটা ব্যালকনি দেখো। সব আগেকারের বাড়ি সব পাথরের কাছে, সব ভয় লাগে না? হ্যাঁ রে, সব দড়ি দিয়ে বেঁধে রেখেছিস। ওই দেখো পিসিদের বাড়িটা, ওই দেখো ওই ছাদটায় আমি ভিডিও বানাই, স্বাধীনতা দিবসের ভিডিও বানাচ্ছিলাম। এই দেখো পুকুর আছে, ওই তো আমাদের বাড়ি। রূপচলায় ওই দেখো বাড়িটা দেখাতে গেলে অনেক রকম। ওইদিকে এটা হচ্ছে ঝিনাইদের বাড়ি, আর ওইদিকে হচ্ছে দুষ্টুদের বাড়ি, সব কাকা জ্যাঠার সব ছেলে মেয়ে। চলো আর নাম নিয়ে পড়ি। আচ্ছা রূপ,
আবার উঠতে পারবো উপরে।
বাবা এত রিক্সে দেখ, সব তো ভাঙা, ভেঙে ভেঙে পড়ে যাবে না, ভয় লাগে বাবা আমার পুরাতন বাড়ি। এইটা রক, এইখানে একটা ঘর আছে। এই ঘরটায় কে শোয়? এই ঘরটায় তোরা থাকিস?
হ্যাঁ, আমি ঠাম্মা, দাদু, তারপর পিসি।
আচ্ছা এই ঘরটায় থাকিস?
হ্যাঁ,
এই কাঁদছিস, কেমন আছিস? কেমন আছিস? এবার যেতে পারি যাবা।
এবারে ঘরের ভেতর দিয়ে ঘর
হ্যাঁ এদের আবার ঘরের ভেতর দিয়ে ঘর সুবিধা আছে, বললাম না আগেকার দিনে সবাই কি বাড়ি। এইটা হচ্ছে দুষ্টুদের বাড়ি যাচ্ছি। এদের সব ঘরের ভেতর দিয়ে ঘর। এই যে আমাদের বৌদি মগু, এমনি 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 এমনি। এই দুষ্টু পড়াশোনা করতে বসেছে। এই দুষ্টু দেখি মুখটা, পড়ছিস? নেখা পড়া, নেখা পড়া। বাহ, সেই দুষ্টু বড় হয়ে গেল। একে সেই ছোট্টবেলা থেকে নিয়ে ভিডিও। ও এখানটা কি এটা নতুন করেছো? ও এসব সাবেকি বাড়ি কি? ও
মনোরমা মস্তকে সম্বরিল অঙ্গের অম্বর আকার গণমুখে চাপড় মারিয়ে বুকে কপালেতে কঙ্কনাঘাত ধৈর্য ধরিতে নারে কেঁদে পায়ে উচ্চ স্বরে কোথা গেলে ওগো প্রাণনাথ, হায় এ কি অকস্মাৎ কোথা গেলে প্রাণনাথ, একবার দেহ দর্শন না দেখিয়া প্রিয়া মুখ বিদরিয়া যাইব।
এই দেখো জেঠুদের বাড়ি, সব আগেকারের বাড়ি। দেখো চারিদিক দিয়ে রাস্তা এদের সব, চারিদিক দিয়ে গেট। এটা হচ্ছে বাগান, এটা দুষ্টুদের বাগান। ওই দেখো রাস্তা, কত লেবু হয়েছে রে, সব বন হয়ে আছে, কে করবে এদের? কত পান গাছ দেখ, কে করবে, কাজ করার লোক নেই। বাড়ি
সংকটে পড়ি
সব দেখছো একই পদ্ধতির ঘর বাড়ি। ওটা একটা ভাইয়ের আর এটা একটা ভাইয়ের। মুন্নি তো ওপরে যাও না, এইটা বৌদি নিচের ঘরেতেই শোয়। ডান দিকে? কয় ডান দিক? বাঁ দিক তো নোংরা। আর উপর ভাই একবার আমি একা যাবো নি, উপরটা দেখি। সত্যি করে ভূত আছে? ও বাবা যা বলেছে বলে পালিয়ে এসেছি, আমি যাবো নি। হ্যাঁ তাছাড়া অনেকদিন বন্ধ আছে বলছো তো। না রে মুন্নি, আয় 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 মুন্নি।
হ্যাঁ
দেখ কখন পড়া আছে আবার।
কালকে
বসেছে আমাকে বলছে পিপি আমার পুতুলের একটা ছবি তুললে না, এই দেখো ওর পুতুল দেখো, আবার তা আবার একটা পা নেই। আমাকে বলছে পুতুলের ছবি তুল।
একে একটু তোলো, ও আবার ছবি তুলবে, ছবি তুলে
ও আনা আনা, কি কি নিবি? কি কি ঝিনাই?
নিবি?
এই ছুটকি?
মুখ তুলেছিল,
হ্যাঁ মুখটাই তুলছি। কি ছুটকি? ছুটিস নি রে, ছুটোছুটি করিস নি, ছুটোছুটি করছিস কেন?
এই পড়ে যাবি।
পুজোয় বসছে।
বলেছে তোমায় বলো।
এই বসে কি তোরা খাওয়া দাওয়া করে নে, হ্যাঁ পরে আসবো, টাটা বাই বাই।
আবার যেন দেখা পায়।
হ্যাঁ আর বাড়ি চলে যাচ্ছি, আর ভালো লাগছে না। চলো চলো বন্ধুগণ, এই পুকুরটা আমার ছোটো কাকাই করে, রূপসা তোর বাবা করে তো? করে না, আগে তো করছিল তো। চলো ওইখানে আর বর্ষাকাল সব স্যাঁত স্যাঁতে। চলো বন্ধুরা আবার পরে গল্প হবে অনেক, এখন রাখলাম, বাই বাই।